হ্যালো গাইজ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা অন্যরকম ভিডিও।
তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ একটা বহু বছরের পুরানো বাড়ি। এই বাড়িটাতেই আমি থাকি। বহু বছর পর এখানে থাকার পরে এখন বাড়িটাকে ভালোভাবে একটু ভেতর সাইডটা রিপেয়ার করা হচ্ছে। সেই রিপেয়ার করার ভিডিওটাই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করছি। দরজার ফ্রেম আর দেখতেই পাচ্ছ উপরের কড়িকাঠ, বহু আগেকার দিনের কাঠের কড়িকাঠ, আর সাইডের দেওয়ালগুলিতে শুধুমাত্র প্লাস্টার করা হয়েছে। এখনও অবধি সেরকমভাবে কিছুই কাজ করা হয়নি। ভেতরটা অনেক অন্ধকার ছিল বলে, লাইটের তেমন ব্যবস্থা নেই বলে ভালোভাবে ভেতরটা অত দেখাতে পারলাম না ভিডিওর মধ্যে। এটা ঘরের ভেতরটা পুরোটাই দেখাচ্ছি এখন অবধি তোমাদের। এদিকটাতে কিচেন করা হবে একটা ছোট্ট করে। এখনও প্লাস্টার বাকি আছে অনেক অনেক জায়গায় দেওয়ালের। ঘর থেকে বেরিয়ে একটা ছোট বারান্দা মতন আছে, আর ঠিক বারান্দার পাশেই বাথরুমের ভেতরে লাইট নেই বলে আমি দেখাতে পারলাম না বাথরুমের ভেতরটা। পরের ভিডিওতে তোমাদের ঘরের ভেতরটা আরও ভালো করে দেখানোর চেষ্টা করব। Thank you. Please like, share, subscribe করতে ভুলো না আমার চ্যানেলটিকে।